Hello friends, welcome to Biswas Exotic Dragon Farm. তো ফ্রেন্ডস দেখো, আজকের ভিডিওটা করা এই কারণে তোমাদেরকে দেখানোর জন্য, যারা ড্রাগন গাছে এই উইন্টার এন্ডে ফার্টিলাইজার দিচ্ছ, তো Hard Fertilizer যেটা এই সময় দিতে হবে সেটা গোবরের সার এবং পোলট্রির লিটার, আর যদি পাওয়া যায় কিছু ভার্মি কম্পোজ। ভার্মি কম্পোজ যেহেতু পারচেস করে আনতে হয়, আমরা নিজেরা রেডি করি না। আর বাকি গোবরের সার, পোলট্রির লিটারগুলো লোকালি আমাদের অ্যাভেলেবেল হয়ে যায়। তো দেখো, আমার এখানে অলরেডি এখান থেকে কাটা হয়ে গেছে, 50% এখান থেকে কেটে আমাদের ইউজ করা হয়ে গেছে, আর বাকি এখানে 50% পড়ে আছে। তো দেখে বুঝতেই পারছো কত পরিমাণ পোলট্রির সার এবং গোবরের সার আমি দিয়েছি। ফার্স্টে পোলট্রির সারটা নিচে ফেলা হয়েছিল 10 থেকে 12 টলি, তার উপরে 12, 14, 15, 12 বা 14 এমন হবে টলি গোবরের সার উপরে ফেলা হয়েছে। এবং সেইটাকে আমরা কী কী এর ওপর দিয়ে কী কী সার মিশিয়েছি এবং সেইটা কেমন করে মিক্সচার করেছি, তো তোমরা দেখেছো আসলে আমি কেমন করে এই প্রিপারেশনটা করেছি। এই গোবর সার, পোলট্রি সার আর ভার্মি কম্পোস্টটা মিক্স করেছি। তো এর মধ্যে কি কি দিয়েছি আমি নামগুলো একটু বলে দিই। পার ট্রলি মানে এক ট্রলি মানে মনে করলাম আমি 150 CFT, ঠিক আছে? 150 CFTর এক ট্রলিতে আমি মিশিয়েছি মোটামুটি 1 কিলো ট্রাইকোডার্মা, 1 কিলো সুডোমোনাস, 5 কিলো নিমখোল, 1 কিলো বোন মিল, 1 কিলো লেদার ডাস্ট, 1 কিলো সরিষার খোল। তারপরে এইগুলো হলো, এবং এর সঙ্গে যেগুলো দিয়েছি 250 ml করে সিউইড এক্সট্রাক্ট, 250 ml KMB, KMB মানে হচ্ছে পটাশ সলিউবল ব্যাকটেরিয়া, তারপরে 250 ml PSB মানে হচ্ছে তোমার ফসফেট সলিউবল ব্যাকটেরিয়া, তারপরে দেওয়া হয়েছে অ্যাজিটোব্যাক্টার 250 ml, আর হিউমিক অ্যাসিড 1 কিলো পার ট্রলিতে। তো এইভাবে সব আমি মিশিয়েছি এবং সেটাকে তোমরা দেখেছো ভিডিওতে যে কেমন করে আমি রোটা দিয়ে সেটাকে মিক্সিং করিয়েছি এবং মিক্সিং করা, এবং এর সঙ্গে 250 ml West decomposer ছিল এবং সেইটা মিক্সিং করার পর আমি 1 মাস ছেড়ে দিয়েছি এবং 1 মাস পরে আজকে আমার জমিতে এটা দেওয়া হচ্ছে। তো হ্যাঁ, এটা কোন সিচুয়েশনে দিচ্ছি সেটাও তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি যে এটা আমার বুস্ট ফার্টিলাইজার ম্যানেজমেন্ট যেটা শুরু হয়েছে উইন্টার এন্ড জানুয়ারির 17 তারিখ, তো তার থেকে 6 দিন বাদে আজকে 24 তারিখ জানুয়ারির, তো আজকে দেওয়া হচ্ছে।
তোমরা যারা আমার ভিডিও দেখছো এবং যারা এইরকম ভিডিও পেতে ইন্টারেস্টেড বা ড্রাগন চাষ নিয়ে ভাবছো বা যারা করছো, তারা অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবে, এবং যারা অলরেডি চাষ করছো তারাও আমাকে গাইড করবে তোমরা কেমন কেমন কী করো। Okay, thank.